আমি ঘুমিয়েছিলাম, বুঝেছেন? ওই বাচ্চাটা এসে শুয়ে- কোন সময় এসে শুয়ে আমি ভালো ঠিক পাইনি। পরে যে আমি নিজে এলাকে কোনো রকম আর কি ইয়ে ওর ভিতর দিয়েছি, ঠিক আছে,
কি দিয়েছেন, কি করছেন? ধর্ষণ করছেন?
যে অল্প হালকা করে আর কি।
হালকা করে ধর্ষণ করেছেন।
জি,
বাচ্চার বয়স কত?
তা তো আমি জানি না,
হ্যাঁ, কতটুকু বাচ্চা আপনি দেখেননি?
তা তো আমি বয়স্ক তো আমি জানি না।
কতটুকু বাচ্চা, কতটুকু?
বাচ্চা বেশ
দুই আড়াই বছর বয়স এরকম?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর বাচ্চার কি এটা করা যায়?
জি না, ঘুমের মাথার আমি মানে ঘুমিয়ে
করেছেন কেন? কোন বাচ্চাটা ধরে নিয়ে আসছেন কোন জায়গা থেকে, সত্যি করে বলেন।
না ধরে নিয়ে আসি। ও দই ও রেগুলার মানে আমার
বাচ্চা এই এই ঘরের মধ্যে এরকম বদ্ধ ঘরে বাচ্চা দেওয়া হয় কেন?
আমার কথা শোনো, সত্যি কথা বললে কিন্তু বেঁচে যাবা।
আমাদের ছেলেপেলের সাথে রেগুলার খেলা করে আসে, বুঝেছেন?
গ্রামের নামটাম সব বলেন, বাপের নাম, গ্রামের
গ্রামের নাম উত্তর কাশরা,
বাপের নাম কি?
বাবার নাম আবুল কাশেম,
কি করেন আপনি?
কৃষি কাজ করে।
এই বাড়িটা কার, এই ঘরটা কার?
এটা ছোট ছোট ভাই।
ছোট ভাইয়ের। আপনার আপনার এখানে যে ঘটনা ঘটিয়েছে
জি,
আপনি কি করেছেন বলেন?
আমি তো মূলত ঘুম ঘুমিয়েছিলাম, বুঝেছেন? ওই বাচ্চাটা এসে শুয়ে- কোন সময় এসে শুয়ে আমি ভালো ঠিক পাইনি। পরে যে আমি নিজে এলাকে কোনো রকম আর কি ইয়ে ওর ভিতর দিয়েছি, ঠিক আছে,
কি দিয়েছেন, কি করছেন? ধর্ষণ করছেন?
যে অল্প হালকা করে আর কি।
হালকা করে ধর্ষণ করেছেন।
জি,
বাচ্চার বয়স কত?
তা তো আমি জানি না,
হ্যাঁ, কতটুকু বাচ্চা আপনি দেখেননি?
তা তো আমি বয়স্ক তো আমি জানি না।
কতটুকু বাচ্চা, কতটুকু?
বাচ্চা বেশ
দুই আড়াই বছর বয়স এরকম?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর বাচ্চার কি এটা করা যায়?
জি না, ঘুমের মাথার আমি মানে ঘুমিয়ে
করেছেন কেন? কোন বাচ্চাটা ধরে নিয়ে আসছেন কোন জায়গা থেকে, সত্যি করে বলেন।
না ধরে নিয়ে আসি। ও দই ও রেগুলার মানে আমার
বাচ্চা এই এই ঘরের মধ্যে এরকম বদ্ধ ঘরে বাচ্চা দেওয়া হয় কেন?
আমার কথা শোনো, সত্যি কথা বললে কিন্তু বেঁচে যাবা।
আমাদের ছেলেপেলের সাথে রেগুলার খেলা করে আসে, বুঝেছেন?
তার মুখ থেকে যতটুকু শুনলাম সে কিন্তু চেষ্টা করেছে।
আপনি বলেন, আপনি বলেন কি আপনারা কি জানেন?
আপনি বলেন ঘটনা কি ঘটেছে?
মনির মা যায় মনি নিয়ে আসতেছে, মনি কাঁদতেছে, মনি কি পোকে কামাইনো না কি হইলো দেখি দিনি।
হুম,
না এসে মনি খালি কাঁদতেছে। দাঁড়াচ্ছে কি মনি কি হয়েছে? কচ্ছে যে আমার ভয় দেখাইছে ঘরে নিয়ে, ঘরে দরজা দিয়ে দিয়েছে।
ফাতেমার আব্বা আমার ভয় দেখাইছে, ঘরের দরজা দিয়ে দিয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ, ওই শান্ত আইনে আমি হামাকে চিল্লে উঠেছে আমার মনে কি পোকে।
আপনি মেয়ে, আপনি ওই বাচ্চার কি হন?
হ্যাঁ, না হুম
নানি। এই বাচ্চার বাবা নাই?
আছে বাইরে।
বাইরে বলতে দেশের বাইরে আছে?
হুম হুম
বিদেশে থাকে তাই তো?
বাচ্চার ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কোনো সমস্যাই হয়নি বাচ্চার।
না না কিছু হয়নি,
আচ্ছা, মানে সে চেষ্টা করেছে কিন্তু জানাজানি হওয়ার কারণে।
মানে আমরা জানি না পরে কিছু করতে পারিনি।
জানা জানিতে পারিনি, কিছু করতে পারেনি।
যদি আপনারা লুকায়েন না, আপনারা বলেন।
না।
না কিছু করতে পারিনি, মনে খেলা করে বেড়াচ্ছে কোনো গোসল কাঁধিয়ে।